ওলা নাতনি, তুই মন খারাপ করে থাকিস না। তোর এত সুন্দর রূপ নিয়ে তুই যদি মন খারাপ করে থাও তাহলে আমার যে পড়ালে সয় না। হন, ছোট থেকে তোরে আমি লালন পালন কইরা বড় করছি বোন, তোরে কোনো কষ্ট আমি পাবার দিবার পারি না। তোর সব আশায় আমি পূর্ণ করুম। আরে হন, এই মাগি দোষ নাই দিকাই, তুই তো সামান্য শাহজাদারে চাইছস। আরে হন, ওই আকাশের চাঁদ যদি আমার কাছে তুই চাস, আমি হেইডাই তোরে আইনা দিমু।
দাদি, আমি বুঝি শাহজাদের ছাড়া আর বাঁচুম না। জানো দাদি, বারবার শুধু কেমন জানি ওই শাহজাদার কথা আমার মনে পড়ে।
আমার নাতনি শেষ।
জানো দাদি, আমার ইচ্ছা করতাছে ওই রাজবাড়ি গিয়া যদি একবারে শাহজাদারে আমি দেখতে পারতাম।
ও বুঝিল নাতনি, বুঝি। তুই তোর যাউন লাগবো না। আরে হন, শাহজাদাই তোর কাছে গুরগুর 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 কইরা আয়া পড়বো, বুঝলি? আরে হন, আমি এমন মন্ত্র পইরা দিছি না, খুব তাড়াতাড়ি শাহজাদা তোর কাছে আইয়া পড়বো।
তুমি হাসা কইতাছো দাদি? শাহজাদা আইব?
আরে হলো হ, এই হন, শাহজাদা আইব বুঝলি, তোরে নয়ন বোন মারান লাগবো।
ইস না দাদি, নয়ন বান হে কেমন করে দেয়, আমারে হিগায় দাও দাদি,
নয়ন বান বুঝোস না? মাগি রসে টস টস করতেছে, কত সুন্দর নাতনি আমার, হে আবার নয়ন বান বুঝে না। আরে হন, আমার যখন রস আসিল তখন তোর দাদুরে আমি নয়ন বোন মারছিল।
আমার একটু হিগায় দাও।
হিগায় দিমু, তাইলে তুই আমার দিকে তাকায় থাক, খারো আমি এর মধ্যে একটা ভালা মানুষ মনে করে লই।
হ ঠিক আছে,
এই যে দেখ, আমার দিক চোখের দিকে তাকায় দেখ, তাকাইছস?
তাকাইছি।
তোমারে নাই বুইড়া রে।
দাদি, তোমার কি লজ্জা করে না?
রে হর, তোর আমি নয়ন বান হিগাইতাছি, আমার লজ্জা করবো কে? এই যে হন, নয়ন বান মারতে মারতে ওই যে দেখ তোর রসের নাগর নয়ন বান মারতে কি না মারতে আয়া পড়তাছে।
দাদি,
আর হল হ, হাসা কথা কইলে তো সবারই হরম লাগে। যখন তুই আমার কানের কাছে ঘেনর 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 করস, শাহজাদা, আরে ওইলে শাহজাদা, কি সুন্দর তাই না? আরে যা লো যা, এখন আমার লাগে তোর বাপ দেহন লাগবো না। আরে হন, ওই নাগরের লগেই তুই ভাবটা জুমাই এলো, বুঝলি?
দাদি,
আমি এখন যাই, বলে আমি এখন যাই গেলাম কিন্তু।
আচ্ছা
আই মাগি হন, কিছু যদি কইরা থাকিস আমার কস। আই যামু, আইলে কস আমারে।
আরে যাও, দাদির কথা জান সত্যি হয়।
হাসো কে?
হাসাই যে শাহজাদা আইতাছে। এখন এখন আমি কি করি? আমি আমি তারে কোথায় বা বইবার দেই? এসো এসো শাহজাদা গো, ও সাহা এসো মোর হরে গো, সাহা এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো। বসিতে আসন দেব গো, ও সাহা অঞ্চল ছায়া গো, সাহা অঞ্চল গো, এসো এসো শাহজাদা গো।
এত কেন ব্যস্ত হইছ গো? ও জোসনা আমার গিহিয়া গো, জোসনা আমার গিহিয়া গো, এত কেন ব্যস্ত হইছ গো? তোমার কাছে ঋণী আমি গো। ও জোসনা তাই তো এলাম ছুটে গো, জোসনা তাই তো এলাম ছুটে গো, এত কেন ব্যস্ত হইছ গো?
ওই সব কথা বলে সাহা গো, ও সাহা লজ্জা কেন দাও মোরে গো সাহা, লজ্জা কেন দাও মোরে গো, এসো এসো শাহজাদা গো।
তোমার কাছে ঋণী আমি গো, ও জোসনা তাই তো এলাম ছুটে গো, জোসনা তাই তো ছুটে গো, এত কেন ব্যস্ত হইছ গো? তোমায় আমি ভালোবাসি গো। ও দোস্তা দিও না তা রাহাইয়া গো, দোস্তা দিও না তা রাহাইয়া গো, এত কেন ব্যস্ত হইছ?
তুমি তো রাজার ছেলে গো, ও সাহা আমি বেদের মেয়ে গো সাহা, আমি বেদের মেয়ে গো, তুমি তো রাজার ছেলে গো।
তো কি হয়েছে?
আমায় যদি ভালোবাসো গো ও সাহা, ক্ষতি হবে তোমার গো সাহা, লোকে মন্দ বলবে গো, এসো এসো শাহজাদা গো।
প্রেম চায় না রাজার রাজ্য গো, ও জোসনা চায় না সিংহা সহন গো, জোসনা চায় না সিংহা সহন গো, এত কেন ব্যস্ত হইছ গো? মনে মনে মিলে গেলে গো ও দোস্তা সকল সম্ভব হয় গো দোস্তা, সকল জন হয় গো, এত কেন ব্যস্ত হইছ গো? তুমি হমর প্রেম যমুনা গো,
কুমার
ও দোস্তা আমি তোমার মাহাজি গো দোস্তা, আমি তোমার মাহাজি গো, এত কেন ব্যস্ত হইছ গো?
পান করিয়া ফুলের মধু গো, ও সাহা যাই বাজে চলিয়া গো, সাহা যাই বাজে চলিয়া গো, পান করিয়া ফুলের মধু গো। বড় লোকের এমনি ধারা গো, ও তারা পিরিতি খাইয়া গো, তারা শেষে যায় চলিয়া গো, বড় লোকের এমনি ধারা গো।
তাই।